নমস্কার বন্ধুরা, ফ্রেশ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আর আজকে চলে এসেছি আবার দোলের মেলায়। হ্যাঁ, শুনলে হয়তো অন্যরকম লাগছে, কিন্তু আমাদের এখানে দশম দোলের মেলা হয়, আর এটা দশম দোলের মেলাতে চলে এসেছি। একটু আগে অবধি বৃষ্টি পড়ছিল, বৃষ্টি মাথায় নিয়ে শাশুড়ি বৌমায় চলে এসেছি আজকে দোলের মেলা দেখতে, তাই তো মা? আর আরোহীকেও নিয়ে এসেছি। তো চলুন মেলাটা ঘুরে দেখি। মা চলুন।
চল চলো।
আর এইগুলো কুড়ি করে বলছে না?
হ্যাঁ, ডগ ছাড়া অসম্ভব। এরকম নেবো একটা। তো এরকম একটা গাছ পছন্দ হয়েছে, দেখুন পুরো অরিজিনাল ঘাস গাছের মতো দেখতে। এটা নিচ্ছি একটা। হ্যাঁ,
এটা কি?
এইটা হচ্ছে তোমার ভেলভেটের গোলাপ, আর এটা হচ্ছে প্লাস্টিকের গোলাপ,
এটা প্লাস্টিকের লাভ।
মিনি গোলাপ এটা। এই দুটো ফুলের স্টিক নিলাম।
ও সোনা মা ভালো।
আরোহী পছন্দ করে ফুল কিনেছে। তো ফুল কেনা দিয়ে মেলার কেনাকাটা শুরু হলো। তো চলুন দেখুন আরো কত রকমের দোকান বসেছে, আরো কত কিছু কিনবো, তাই তো মাম্মা? তুমি কি কিনবে বলে দাও, জোরে বলো, জোরে। ও ড্রাম কিনবে, অনেকদিন ধরে বলে রেখেছে ওর একটা ড্রাম চাই। তো দেখি কোথায় ড্রাম পাই। চলো এবার তোমায় কিনে দেবো। মা আসুন।
আরোহী কোনটা পছন্দ? কোনটা?
আরোহীকে ডল কিনে দেবো বললাম, ডল চাই না, ওর বেলুন চাই। চলো এই ডল নেবে না? দেখো কি সুন্দর, নেবে? হ্যাঁ দেবো, এটা নেবে? দাঁড়াও, তো পুতুল পছন্দ হয়েছে, কোনটা নেবো পুরো কনফিউজ। মাম্মাকেই জিজ্ঞাসা করি, মামা কোনটা, ব্লুটা না হোয়াইটটা? ওর সেই সাদা পুতুলটাই পছন্দ।
হোয়াইট পুতুল পছন্দ।
এটা নাও।
একশো কুড়ি টাকায় গুলো। তো বন্ধু কই?
গিফট এক্সচেঞ্জ হয়ে গেছে। একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। নেবে বেলুন, বেলুন। ওকে এবার বেলুন কিনে দিতেই হবে, অনেকক্ষণ ধরে বেলুন চাইছে, তাই তো? ওর বেলুন চাই আর ড্রাম চাই। চলো কিনে দেবো, চলো।
দেখতেই পাচ্ছেন গ্রামের ছোট মেলা হলেও মেলায় নেই এরকম কোনো জিনিস নেই। খুব আনন্দের সাথে আমরা ঘুরছি। তো অনেকক্ষণ ঘুরে ঘুরে ক্লান্ত হবে, কিছু খাওয়া দাওয়া করতে হবে, তাই তো মাম্মা? কি খাবে? মেলায় এসছে কিছু খাবো না সেটা হয়, খেতেই হবে।
ও আইসক্রিম দেখাচ্ছে,
না মা, ওখানে শিব বাবা আছে, ওরে বাবা।
ওই ওর ফেভারিট খাবার আইসক্রিম।
দেখ বোঝে শোনাটা না, এত আদরের কারণ হচ্ছে বেলুন চাই। তবে নেবো একটু শেষের দিকে নেবো বলেছি বেলুনটা, আর নিলে এক্ষুনি ফাটিয়ে ফেলবে, তো তার জন্য এখন থেকে আদর চলছে।
আরোহী তো একটা বেলুন পেয়েই খুশি। আরো ঘুরবো, তার আগে খুব খিদে পেয়েছে, কিছু খাই চলুন আগে। কি গো, কিছু খাওয়াবে না?
চলো কি খাবে বলো?
মেলায় এসছি তো ঘুগনা ঘুগনি ফুচকা এসবই।
ফুচকা, পাঁপড়, জিলিপি কি খাবে?
হ্যাঁ জিলিপি কিনে নিয়ে যাবো, আর মেলায় অন্য কিছু খাবো।
হ্যাঁ বললে হবে, কি খাবে?
চলো।
পারতে দাও।
এই মালটা চলছে, এই মালটা কলকা মালটা।
ওটা অনেক ছোট, আর একটু বড় খুঁজছি।
ড্রাম কি পেলে না?
না গো, ড্রাম পাচ্ছি না মনের মতন। কি মাম্মা বলো? এই দেখো চটিও বিক্রি হচ্ছে গো।
খাদিম অজন্তা দেখো, এক নাকি ভালো
একটাই ব্র্যান্ড অজন্তা।
হ্যাঁ, তো ঘরে পরার জন্য কিন্তু জুতোগুলো খুব ভালোই, আর বাইরেও পরা যাবে, বর্ষার দিন আসছে।
একটা আছে, একটা আছে। আর এইসব অজন্তার আছে একশো টাকা, আর লোকাল নেবে ষাট টাকা।
কিরম দাম এটা?
এগুলো খাদিমসের, দেখো জিনিস পরে আরাম পাবে, বহুত লাস্টিং হবে।
আচ্ছা,
এরকম কি করে তৈরি করছে
হচ্ছে পাজেলটা, আর তৈরি করলে এরকম তৈরি হবে। এর ভিতরে নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী সেট করলে এরকম পুরো তৈরি হয়ে যাবে। আর বিভিন্ন ধরনের পাজেল রয়েছে। দেখো
তা আমি ভাঙিয়ে দেবো, দাও না, সেটাই তো। তিরিশ রুপিয়া দে।
পাজেল দেখছিলাম, আর আরোহীর আর ড্রাম কেনা তস হয়নি, ও মায়ের সাথে এগিয়ে গেছে ড্রাম কিনতে। তো চলুন আরোহীর দিকে যাই।
তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে, দেখুন কত কিছু কেনাকাটা করেছি। এটা ছাড়াও মায়ের হাতে আরও একটা ব্যাগ হয়ে গেছে। সব থেকে বড় কথা হচ্ছে আজকে সম্পত্তি আমার হাতে। তো চলুন আরও কিছু দোকান ঘোরা বাকি আছে, আর একটু ঘুরে নিই, তারপর বাড়ি যাব। এখানে দেখুন চল্লিশ টাকা, একশো টাকা, ত্রিশ টাকা বিভিন্ন রকম ভ্যারাইটির জুয়েলারি বিক্রি হচ্ছে। এবার এই দোকানটা একটু যাই, আসো। এইটা আমি লালের মধ্যে একটা নিলাম না ওপাশের মেলা থেকে, গোল লকেটের। হ্যাঁ এইটা ওই জন্য দেখছিলাম। কি নিয়েছেন? সাঁড়াশি?
এটা নিয়ে গেলাম এই মাত্র তোমার কাছে।
গ্যাস, বটি,
ওরে বাবারে, বটি!
কি কি নিয়ে রেখেছে মা? সব কিনে ফেলেছে এখান থেকে, এই নিয়ে গেল তো,
হ্যাঁ, আমরা যখন পাজেল দেখছিলাম আর ওই এসে এখান থেকে সবকিছু কিনে নিয়েছে।
নিয়েছি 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 মা।
নিয়েছি, চলো বাড়িতে গিয়ে দেখাবো, সব ব্যাগে আছে।
সব কেনা হয়ে গেছে।
এইটা আমার, এটা আমার।
হুররে,
চলো এবার ফুল কিনবো, ফুল। এই তো যাবে তুমি, তুমি করছো। লাল সাদা মালা নিয়েছে বিয়ে বাড়িতে পরবো বলে। ও সেই কুচি ড্রাম, ওর বড় ড্রাম পাওয়া যাচ্ছে না, কুচি ড্রামই ও নেবে। Thank you বলো, টাটা করে দাও এবার। হয়েছে ড্রাম নেওয়া হয়েছে? দু তিন দিন ধরে টানা ড্রাম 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 করছিল, লাস্টে এই ড্রামটা কিনেছে। বললাম যে বড় ড্রাম পেলে পরে কিনে দেবো, কিন্তু না, ও ওটাই নেবে। এ নাও তোমার বেলুন আর ড্রাম। বন্ধুরা চলে এসেছি জিলিপির দোকানের কাছে, এবার জিলিপি নিয়ে নেবো। হ্যাঁ মা, কোলে নেবো, কোলে নেবো। এত হাঁটাহাঁটি হয়েছে, আরোহীর পায়ে ব্যথা করছে, তাই তো মাম্মা? তোমার কি কষ্ট হচ্ছে বলে দাও। পায়ে যন্ত্রণা হচ্ছে।
যাও জিলিপি নিয়ে আয় নাও।
চলো জিলিপি নিয়ে নি, চলো। হ্যাঁ
মেলা সেরা জিলিপি এই দোকানে পাওয়া যায়। আর জিলিপি ভাজছেন হাফ প্যান্ট পরে মিস্টার হাবুল, দেখে রাখুন। খদ্দের ঢেরো খদ্দের ছবি রাখলে হবে না, খালি ধার চাই খদ্দের।
দিন তো। Thank you বলো,
ঠিক আছে, যাও, টাটা।
টাটা করে দাও। ও বাবা, চলো
দেখ কেনাকাটা কমপ্লিট তো এবার
দেখো একবার হাতটা। মা তুমিও দেখো, বলে এই যে এই হচ্ছে অবস্থা। এখনো বাকি, এখনো সেই ড্রাম ড্রাম করেই যাচ্ছে, বড় ড্রাম পাইনি তো ছোট ড্রামটাই কিনে বাড়ি যেতে হবে।
চলো।
চলো এবার ড্রাম কিনে বাড়ি।